আমি এসেছিলাম যার কারণে, আমি ছিলাম যার ছায়ায়, তিনি এখন আর নাই, তিনি চলে গেছেন। এই দলটার সাথে আমার আজকে অফিসিয়ালি দলের পক্ষ থেকে যাত্রা শেষ। আমি বলেছিলাম পার্টির র্যাঙ্ক অ্যান্ড ফাইলে যা হচ্ছে, যেভাবে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে দখলবাজি হচ্ছে, যেভাবে বালু নিয়ে বালু মহলের ব্যবসা হচ্ছে, মাটি কাটার ব্যবসা হচ্ছে, মামলা বাণিজ্য হচ্ছে, ও মাই গড, মামলা বাণিজ্য হচ্ছে like anything. Party was very upset with me. কিন্তু দেখেন, আজকে অজান্তেই আপনি আমাকে ফিফটি ফিফটি বলছেন। আমি ঠিক এটা বলেছিলাম যে যত দিন যাবে তত সাপোর্ট কমবে, এবং তাই হলো। এইটি টোয়েন্টি থেকে এখন আমরা ফিফটি ফিফটিতে এসছি। এক দলে দুই ধরনের কর্মী, সমর্থক, নেতা থাকে। একটা হচ্ছে দুঃসময়ের কর্মী, একটা হচ্ছে সুসময়ের কর্মী। আমি দুঃসময়ের কর্মী, এটা দলের শৃঙ্খলার পরিপন্থী তো বটেই, স্বতন্ত্র নির্বাচন করা, এবং এই আসন থেকে আমার একক লড়াই, ঠিক আমার বাবার মতো। এটা আমার কাছে ভীষণ রহস্যময়। সো আমি মনে করি জগতে কোনো কিছু কাকতালীয় নয়, কিচ্ছু কাকতালীয় নয়। যেটা যখন যেভাবে হওয়ার ঠিক সেটা তখন সেভাবেই হয়। আমার অবস্থান সবসময় মজলুমের পক্ষে। এখন কিন্তু আওয়ামীলীগ মজলুমের চেয়ারে। I am not saying আমি আওয়ামী লীগের পক্ষে, বাট আমি যে কোনো অন্যায়ের বিপক্ষে। খুব কাছের কেউ যদি কাউকে অত্যাচার করে, অপ্রেস করে, অন্যায় করে, আমি ডেফিনেটলি তার বিরুদ্ধে দাঁড়াবো। এখন যাদের অন্যায়, যারা দেশটাকে অস্থিতিশীল করতে চায়, যারা দেশটাকে ভুল দিকে নিতে চায়, যারা দেশটাকে কিছু মানুষের জন্য অবাসযোগ্য করে তুলতে চায়, যারা বিভেদের রাজনীতি উস্কে দিতে চায়, বিভেদ এবং ঘৃণার চাষ করে একটা গৃহযুদ্ধের দিকে বাংলাদেশকে নিতে চায়, তাদের বিপক্ষে আমি দাঁড়াবই। Noisy people are very limited. আমরা ওদের নয়েজটা খুব শুনি। ওরা ফেসবুকে অনেক সরব, ওদের এক একজনের পাঁচশোটা করে ফেক অ্যাকাউন্ট, ওরা বট বাহিনী চালায়। সো আমরা মনে করি ওরাই বোধহয় বাংলাদেশ। না, ওরা কিন্তু সংখ্যালঘিষ্ঠ, they are the minority. Majority কিন্তু চুপ থাকে। হ্যাঁ।